আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Govt Job Preparation and Information-এর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো ১৮ তম নিবন্ধনের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে জেলাভিত্তিক সম্ভাব্য শূন্য পদের তালিকা।
আজকে দেখাবো ঠাকুরগাঁও জেলার শূন্য পদের তালিকা।
পরে আপনি কোন জেলার শূন্য পদের তালিকা দেখতে চান কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে আসি স্কুল পর্যায়ের শূন্য পদের তালিকা।
বাংলাতে ঠাকুরগাঁও জেলায় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ৩৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩৯টি, অবশিষ্ট আছে ০। এখানে অবশিষ্ট প্রত্যেকটি পদের সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নতুন করে শূন্যপদ যুক্ত হবে, সুতরাং চিন্তিত হওয়ার কিছুই নেই। ইংরেজিতে শূন্যপদ ছিল ৪৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪০টি, অবশিষ্ট আছে আরও ৭টি। গণিতে শূন্যপদ ছিল ২৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৪টি, অবশিষ্ট আছে আরও ২টি। জীববিজ্ঞানের শূন্যপদ ছিল ২৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২৮টি, অবশিষ্টের পরিমাণ বর্তমানে ০। ভৌতবিজ্ঞানের শূন্যপদ ছিল ৮১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩৬টি, অবশিষ্ট আছে আরও ৪৫টি। ইসলাম ধর্ম শূন্যপদ ছিল ৯টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৮টি, অবশিষ্ট আছে আরও ১টি। হিন্দু ধর্ম শূন্যপদ ছিল ৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬টি, অবশিষ্টের পরিমাণ ০। কৃষি শূন্যপদ ছিল ৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ৭টি। সামাজিক বিজ্ঞান শূন্যপদ ছিল ১৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৩টি, অবশিষ্টের পরিমাণ ০। আইসিটি শূন্যপদ ছিল ২৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্ট আছে আরও ২০টি। সহকারী মৌলভী শূন্যপদ ছিল ৬০টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২১টি, অবশিষ্ট আছে আরও ৩৯টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল ২১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৩টি, অবশিষ্ট আছে আরও ১৮টি। চারুকলা শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ২টি। শারীরিক শিক্ষা শূন্যপদ ছিল ৩৮টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৬০টি, অবশিষ্ট আছে আরও ৩১টি। কুরআন ও তাজবিদ শিক্ষা শূন্যপদ ছিল ৭২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫টি, অবশিষ্ট আছে আরও ৬৭টি। ব্যবসায়িক শিক্ষায় কোনো শূন্যপদ ছিল না। এবার আসি কলেজ পর্যায়ে শূন্যপদের তালিকা। কলেজ পর্যায়ে বাংলাতে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল ৬টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৫টি, অবশিষ্ট আছে আরও ১টি। ইংরেজি শূন্যপদ ছিল ৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ৩টি। গণিত শূন্যপদ ছিল ৭টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্ট আছে আরও ৬টি। কৃষি শূন্যপদ ছিল ১টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ১টি। সমাজকর্ম শূন্যপদ ছিল ১টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্টের পরিমাণ ০। আইসিটি শূন্যপদ ছিল ২২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১৩টি, অবশিষ্টের পরিমাণ আছে আরও ৯টি। গ্রন্থাগার শূন্যপদ ছিল ৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও ৩টি। গৃহস্থ অর্থনীতিতে কোনো শূন্যপদ ছিল না। ফিন্যান্সেও কোনো শূন্যপদ ছিল না। হিসাব বিজ্ঞানেও কোনো শূন্যপদ ছিল না। আরবিতে শূন্যপদ ছিল ১৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৭টি, অবশিষ্ট আছে আরও ৮টি।
ব্যবস্থাপনা শূন্যপদ ছিল ৩টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্ট আছে আরও একটি। পদার্থ শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ২টি। রসায়ন শূন্যপদ ছিল ৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ১টি, অবশিষ্টের পরিমাণ আছে আরও ৩টি। উদ্ভিদবিদ্যা শূন্যপদ ছিল ১টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ১টি। প্রাণীবিদ্যা শূন্যপদ ছিল ৪টি, সুপারিশপ্রাপ্ত হয়নি, অবশিষ্ট আছে ৪টি। রাষ্ট্রবিজ্ঞান শূন্যপদ ছিল ৪টি, সুপারিশপ্রাপ্ত হয়েছে ৪টি, অবশিষ্টের পরিমাণ ৪টি ০। অর্থনীতি শূন্যপদ ছিল ২টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ২টি, অবশিষ্টের পরিমাণ ০। ইসলামিক স্টাডিজ শূন্যপদ ছিল ৫টি, সুপারিশপ্রাপ্ত হয়েছিল ৪টি, অবশিষ্ট আছে আরও ১টি।